হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন উত্তরায় রেস্টুরেন্টে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে দেখতে পাচ্ছেন ভয়াবহ আগুন লেগে গিয়েছে। আর আগুন লেভানোর জন্য দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস কাজ করছেন এবং সাধারণ মানুষও কাজ করছেন। আসলে যে পরিমাণ হঠাৎ করে আগুন লেগেছে তা আসলে ভয়াবহ ক্ষতি হয়েছেন এবং সাধারণ মানুষের কিছু কিছু মানুষের ক্ষতি হয়েছেন যারা রেস্টুরেন্টের ভিতরে ছিলেন। এবং এখানে দেখতে পাচ্ছেন রাস্তার পাড়েও প্রচুর পরিমাণ লোক জমা হয়েছেন এবং ফায়ার সার্ভিস দেখতে পাচ্ছেন চার পাঁচটা গাড়ি, তারা আগুন নিভানোর জন্য কাজ করছেন। আর যে পরিমাণ ধুমো আসলে দেখতে পাচ্ছেন, যে পরিমাণ ধুমো হচ্ছে আসলে তারা দেখতে পারছে না, ফায়ার সার্ভিস আসলে ভিতরে যেতে পারছে না। আসলে ধুমো যখন হয় তখন অক্সিজেন পাওয়া যায় না। আর এই যে যে হাজার হাজার লোক এখানে দাঁড়িয়ে রয়েছে, তারাও তাদেরকে হেল্প করছে। কিন্তু আসলে হতাহতের ঘটনা এখনও জানা যায়নি, কিন্তু আপনাদেরকে পরবর্তী খবরে আমি জানাতে পারবো যে হতাহতের ঘটনা কি হয়েছিল। হঠাৎ করে আপনারা দেখতে পারেন সাধারণ মানুষ এখানে আসলে ফায়ার সার্ভিসকে সাহায্য করছেন, আর তারা আসলে পাইপ ধরে রয়েছেন এবং ফায়ার সার্ভিসটা পানি দিয়ে সেই আগুন নিভানোর জন্য চেষ্টা করছেন। আর দেখতে পাচ্ছেন চারিদিকে পাইপ আর পাইপ, আর আগুন আসলে হঠাৎ করে মার্কেটের নিচতলায় ধরে গিয়েছে, যার ফলে পুরো মার্কেট এখন আগুন আর আগুন। এখানে যত লোক ছিল মার্কেটে সবাই আসলে হতাশ হয়ে পড়েছে এবং বাঁচার জন্য অনেক লোকের চেষ্টা করেছেন, কিন্তু অনেক লোক আসলে বেরোয় গেছেন, অনেক লোক বেরোতে।